প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় দ্বিতীয় পরিচ্ছেদ। দ্বিতীয় পরিচ্ছেদে পাখি যে গল্পটি রয়েছে, নিশ্চয়ই তোমরা সেই গল্পটি পড়েছো। সেই গল্পের উপর ভিত্তি করে তোমাদের পৃষ্ঠা নাম্বার একশো তেষট্টিতে ছয় দশমিক দুই দশমিক ছয় দেখো একটা ছক রয়েছে। এই ছকে বলেছে যে পাখি গল্পটি ভালো করে পড়ার পরে কিছু প্রশ্নের উত্তর দিতে। পাখি গল্পের উপর ভিত্তি করে এই ছকে চারটি প্রশ্ন রয়েছে, সে প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে দিতে হবে। তোমরা আশা করি গল্পটা খুব ভালোভাবে পড়েছো এবং বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে এই ছকটার সমাধান তোমাদের জন্য খুব সহজ হবে। তাহলে আসো আমরা সমাধানটা দেখে নিই। প্রথমত জানতে চেয়েছি যে কাহিনী কি নিয়ে, এই যে পাখি গল্পটা পড়েছি, এই পাখি গল্পের কাহিনীটা আসলে কি নিয়ে? এই পাখি গল্পটার কাহিনী হচ্ছে একটি আহত পরিযায়ী পাখি এবং কুমোর শারীরিক অসঙ্গতিকে নিয়ে। এই যে পাখি গল্পটা, এই পাখি গল্পে কি কি ঘটনা আছে? এই গল্পে প্রথমত কুমোর শারীরিক অসুস্থতা এবং দিদিমার বাড়িতে আসা, দ্বিতীয়ত শীতের সময় পরিযায়ী পাখির আগমন এবং পাখি শিকারী কর্তৃক তাদের উপর অত্যাচার, তৃতীয়ত একটি আহত পাখিকে নিয়ে কুমু এবং লাটুর পরিচর্যা, চতুর্থ বিষয় হচ্ছে আহত পাখি সুস্থ হয়ে উড়ে যায় যদিও তার একটি পাখানায় শক্তি কম কমে যায়। একইভাবে কুমু সুস্থ হওয়ার বিষয়ও পাশাপাশি ঘটতে থাকে। আচ্ছা, এখানে কুমু এবং সেই অসুস্থ পাখিটার ব্যাপার প্যারালালি দেখানো হয়েছে। তারপর তিন নম্বর যে প্রশ্নটা তোমাদের কাছে জানতে চেয়েছি যে পাখি গল্পটায় কোন কোন চরিত্র আছে। এই গল্পে খুবই কম হাতে গোনা কয়েকটা চরিত্র আমরা দেখতে পেয়েছি। যেমন এক পয়েন্ট করে যদি আমরা লিখি যে এক কুমো, দুই লাটু, তিন দিদিমা, চার হাসি, পাঁচ রত্না, ছয় মা বাবা, সাত মাসিরা। এই কয়টা চরিত্র আমরা এই গল্প থেকে পেয়েছি। সর্বশেষ গুরুত্বপূর্ণ প্রশ্নটা হচ্ছে যে এই পাখি গল্পে লেখকের দৃষ্টিভঙ্গি কি? পাখি গল্পটা খুব সুন্দর, সহজ, সাবলীল একটা গল্প, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে লীলা মজুমদার লেখক, এই গল্পের লেখক লীলা মজুমদার আসলে তার দৃষ্টিভঙ্গিটা কিরূপ ছিল? পাখির প্রতি মমত্ববোধ এবং পরিযায়ী পাখি শিকারের বিরুদ্ধে অবস্থান করে অবস্থান নেওয়ার ব্যাপারটাই কিন্তু এখানে পরিলক্ষিত হয়। লেখকের দৃষ্টিভঙ্গিটা এভাবেই কিন্তু আমরা এখানে পেয়েছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে যদি আজকে এই ছকের সমাধানটা তোমাদের বুঝতে সমস্যা থেকে থাকে, কোনো প্রবলেম থেকে থাকে, কোনো প্রশ্ন তোমাদের মনে থেকে থাকে, আমাদেরকে সেটা জানাতে পারো কমেন্টে। এছাড়া পাখি গল্পটাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে, কোনো জায়গায় সমস্যা থেকে থাকে, তোমরা সেটাও কিন্তু অকপটে আমাদেরকে ভিডিওর নিচে কমেন্ট বক্সে সেটা জানাতে পারো। তোমরা এখানে আমাদেরকে প্রশ্ন করতে পারো, আমাদের কাছে জিজ্ঞাসা করতে পারো নিচের কমেন্ট বক্সে। এছাড়াও কিন্তু আমাদের ওয়াইস পয়েন্টের অফিসিয়াল ফেসবুক পেজেও ইনবক্স করতে পারো।
তোমাদের সুবিধার জন্য ফেসবুক পেজের লিঙ্ক এবং গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে খুব সহজেই তোমরা আমাদের সাথে যুক্ত হতে পারবে। তাহলে আজকে এই পর্যন্তই। আগামী ক্লাসে পাখি গল্পের প্রশ্নের সমাধানগুলো নিয়ে আলোচনা করব, সেজন্য তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকো। আগামী ক্লাসে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকো।